দেখা দুটো মানুষ প্রেম করছে।
পেঁচা কোথায় কোথায় দেখেছিস তুই? কোন ঠাকুরের কাছে
অনেক বিশাল ঠাকুর আছে,
বল? কি ঠাকুরের কাছে পেঁচা থাকে বল?
কালী ঠাকুর।
এবার কোথায় যাচ্ছিস? সায়েন্স সেন্টার থেকে কোথায় যাচ্ছিস?
জিয়ারি পার্ক।
ডিয়ারি পার্ক। কি করবি ওখানে?
অনেক কিছু দেখবো।
কি আছে ওখানে?
বাঘ, সিংহ, সিংহকে।
বর্ধমান সায়েন্স সেন্টার থেকে বেরিয়ে পার্ট 2 আমি তোমাদের সাথে শেয়ার করছি বর্ধমান জিওলজি পার্কের কিছু ঘটনা। এখানে মৌলেন্দুর কিছু রিয়াকশান ছিল, আর যেগুলো মজার মজার খুবই হাস্যকর, সেগুলো তোমরা একদম ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে।
দেখ দেখ দেখ, দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস তো?
দেখতে পেয়েছি।
মৌলেন্দু, তোকে কুমিরটার কাছে নিয়ে যাবো, দেখবো কি করে, তোকে ছেড়ে দেয় কিনা।
না না, সামনে মেরে ফেলবে।
কি করবে কুমিরটা?
মা, চারটে কুমির আছে।
ওই দেখ, ওই দেখ, মাধর দেখ।
দেখা, দুটো মানুষ প্রেম করছে, প্রেম করছে,
কি করছে, কি করছে?
প্রেম করছে। মা, তোমরা দেখো না,
ওই দেখ হরিণটা, ওই দেখ গাছের ওখানে, ওই দেখতে পাচ্ছিস? ওই দেখ গাছের ওখানে।
এই আর আর হরিণ আছে?
না, আর হরিণ নেই।
আর এই আর কি আছে রে?
ওটা সুন্দর দেখতে, দেখ দেখ ওইদিকে তাকা।
এগুলো তার মানে ময়ূর না,
হ্যাঁ, ওইটা ময়ূর তো।
মানে ময়ূরের মুখ অন্যরকম।
হ্যাঁ, অন্যরকম।
হ্যাঁ,
হ্যাঁ তো এটা কি তাহলে তো দেখি তো, ভারতীয় ময়ূর। দেয় এইটা, এইটা সুন্দর। ওইটা তো আই দা, দা দা দা, কি দারুণ দেখতে।
এই ময়ূর কি দারুণ! এই ময়ূরটাকে খুঁজছি।
এটা কি খুঁজছিলিস?
হ্যাঁ হ্যাঁ, হলো অন্য।
ও
আসি পালকগুলো ওপরে করছে না এই ময়ূরটা?
হ্যাঁ, কে পালকগুলো করছে না? না উপরে করতে বল, করতে বল।
হ্যাঁ মা,
হ্যাঁ, এই রে,
ওই ওই ওই
দেখ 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 কি সুন্দর, দেখ ওই যে দেখ, ওই যে দেখ, তোর বন্ধু দেখ, মলেন্দু তোর বন্ধু দেখ।
হ্যালো,
হ্যালো বল, হ্যালো, কথা বল ওর সাথে।
হ্যাঁ হ্যাঁ, একবার গন্ধ বেরোচ্ছে।
কেন?
চারিদিকে কি হুল্লুই আছে নাকি রে? কেমন লাগছে মৌলেন্দু? কোন পাখিটাকে ভালো লাগলো?
সব থেকে ময়ূরটা।
সব থেকে বেশি ভালো লাগলো?
হ্যাঁ।
আর সব থেকে বাজে লাগলো কোনটা?
উট পাখিটা।
উট পাখিটা?
হ্যাঁ।
আর বাঘ দেখলি তো?
চিতা বাঘটা বেশ ভালো ছিল।
আর সিংহটা?
খুব না।
সিংহ ছিল ও।
সিংহ না ছিল।
ও, এই মার খাবি পুরো। ও দেখ কি সুন্দর।
এই ময়ূর! ময়ূরটা ভালো। এই দেখ ময়ূরটা উঠেছে।
হ্যাঁ উঠেছে।
উঠেছে। হ্যাঁ উঠে। ঈগল পাখি।
ঈগল পাখি তো, হ্যাঁ।
এই ঈগল পাখি।
হুম।
এইদিকে দেখ ময়ূর।
কয় ময়ূর? ময়ূর কয়? ওটা কি? এটা কি মৌলেন্দু? এটা কি?
পেঁচা।
ওটা পেঁচা?
হ্যাঁ।
পেঁচা কোথায় কোথায় দেখেছিস তুই? কোন ঠাকুরের কাছে?
অনেক বিশাল ঠাকুর আছে।
বল, কি ঠাকুরের কাছে পেঁচা থাকে বল?
কালী ঠাকুর।
কালী ঠাকুরের কাছে? দাঁড়া, তোর মা বলছি আমি, দাঁড়া তো। আর ওকে বলতে পারলো না কোন ঠাকুরের কাছে। ব্যাস ও আগে ছুটে পালিয়ে গেল। কোথায় গেল দেখি। হ্যাঁ কি দেখবো?
এখানে দেখবে আয়।
এই সাপ, এই নকল সাপ তো সবই তো নকল।
আর কচ্ছপ, আর একটা কুমির, কচ্ছপ কুমির।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে এই দেখ, হরিণা।
হুম হুম, হয় না তো।
আর এই দেখ একটা হরিণ আর একটা ভাল্লুক।
এটা কি? ভাল্লুক। এই দেখ চিতাবাঘটা।
চিতা, আর একটা চিতার বাচ্চা, হাতি বাচ্চা, হাতি, হাতির বাচ্চা।
আরে হ্যাঁ। আর এগুলো কি বল?
এটা একটা বক, আর এটা একটা কালো বক, আর এটা একটা হাঁসের একটা, আর এটা একটা হাঁসের পাখি, আর এটা একটা হাঁস, আর এটা একটা উট পাখি, আর ওটা একটা কাক।
বক, ছানা। হুম। হ্যাঁ বক। হুম, আর কিছু নেই।
ওরা ওইখানে চলে। এখান দিয়ে একটা মানুষ স্কুলে যাচ্ছে, আর এখানে তোরা এটা দিয়ে এটা মারামারি করবে।
হ্যাঁ স্কুলে যাচ্ছে তো। ও মারামারি করবে।
হ্যাঁ,
আর এখানে কি কিছুই নেই।
আর এখানে একটা মা
ওই দেখ ভূত, কি সুন্দর রে ভাল্লুকটা।
কি সুন্দর আনন্দ করছে। ভালো খালি তুলছি।
বলেন্দু, ঘোরা হয়ে গেল তো, এবার কোথায় যাবি? কি কি খেতে যাবি তো?
হ্যাঁ।
কি খাবি?
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
ও বাবা, আর কি খাবি?
আর কিছু না।
ঠিক আছে, চো খাইগা। একটু করে চিকেন নাও। মলেন্দু, এ মলেন্দু, ভালো লাগছে? কেমন লাগছে? সুন্দর।
এরপর খাওয়া দাওয়া করে অনেকটা টাইম আমাদের হাতে ছিল, তাই জন্য ভাবলাম খাদি মেলার একটু ঘুরে নিই। তো তারপর আমার বাড়ি চলে গেছিলাম। তো বলো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।